নমস্কার, আমি suman, bangalore থেকে বলছি। চলুন এই ভ্রমণ ইন্ডিয়া চ্যানেলের সম্পর্কে একটু জেনে নিই। নাম থেকেই বুঝতে পারছেন, ভ্রমণ ইন্ডিয়া বা ট্রাভেল ইন্ডিয়া, ভ্রমণ ভারত যাই বলেন, মানে ভারত ভ্রমণের বিভিন্ন ভিডিও এখানে পাবেন, যেটা হলো প্রাইমারি ক্যাটাগরি। তবে এর সঙ্গে সঙ্গে আরও কিছু ভিডিও আছে। এক হলো আপনার চাকরি বাকরি সম্পর্কে এবং কেরিয়ার সম্পর্কে, এবং এরপরে আর একটা আছে যে আপনি যদি bangalore আসেন চিকিৎসার জন্য হোক বা প্রথমবার চাকরির জন্য আসছেন, তখন আপনার bangalore সম্পর্কে বিভিন্ন তথ্য। আর আপনি যদি এখানটায় কোনো মেডিকেল পারপাসে আসেন, তার জন্য আছে এখানটার হাসপাতাল ও মেডিকেল বিষয়ক ভিডিও। এই ক্যাটাগরিগুলো এখানটায় পাবেন। ভারত ভ্রমণের মধ্যে বা ভ্রমণ ইন্ডিয়ার মধ্যে আপনি পাবেন ভারতবর্ষের বিভিন্ন জায়গা ঘোরবার ব্লগ এবং ট্রাভেল গাইড। সেটা হতে পারে কেরল, হতে পারে তামিলনাড়ু, উটি, মাইসুর, বিভিন্ন কিছু। যখন যেখানে যেরকমভাবে ঘুরবো তখন তার ভিডিওগুলো সেই প্লেলিস্ট করে তার ভেতরে রাখা থাকবে। সেই জায়গার সঙ্গে এই প্লেলিস্টের ভিডিওগুলোর মিল থাকবে। মানে আমি যখন উটি ঘুরছি তখন উটি প্লেলিস্টের মাধ্যমে আপনি উটির ভ্রমণের ভিডিও দেখতে পাবেন। একইভাবে আপনি যখন bangalore আসতে চান তখন bangalore সম্পর্কিত তথ্যের জন্য bangalore ভালো কি মন্দ কি এই সমস্তগুলো থাকছে bangalore ভালো মন্দের মধ্যে। bangalore খুঁটিনাটি বিষয়ক জানবার জন্য bangalore এ টু জেড। bangalore আশেপাশে ঘোরবার জন্য যে সমস্ত ভিডিওগুলো থাকবে সেগুলো হলো ট্রাভেল প্লেসেস নিয়ার bangalore. আর আপনি যদি চিকিৎসার জন্য আসেন তাহলে চিকিৎসার জন্য আপনার তিনটে জিনিসের দরকার হবে। এক হলো কোনো হাসপাতাল সম্পর্কে তথ্য, হাসপাতালে দেখাতে আসলে কোথায় থাকবেন কম খরচে সে সমস্ত তথ্য, কোথায় খাবেন, কিভাবে যাতায়াত করবেন তার তথ্য। এইগুলোর জন্য আছে হসপিটাল অ্যান্ড মেডিকেল প্লেলিস্ট। তো এই যে প্লেলিস্ট, এর ভেতরে আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওগুলো বা আপনার পছন্দের ভিডিওগুলো পেয়ে যাবেন। এই সমস্ত প্লেলিস্টগুলো আপনি যদি চ্যানেলের প্লেলিস্টে যান দেখতে পাবেন এবং সেখানটায় সমস্ত ভিডিওগুলো কিন্তু এই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি ধরুন এখানটায় আসেন চিকিৎসার জন্য, তো আপনি এখানটায় এসে কিভাবে নামবেন, যেখানটায় আপনি যদি ট্রেনে আসেন হয়তো এস এম বিটিতে যেতে হতে পারে, মানে ট্রেন আপনার এস এম বিটিতে আসলো বা হোয়াইট ফিল্ডে আসলো, তাহলে এস এম বিটি থেকে হোয়াইট ফিল্ড বা অন্যান্য জায়গায় কিভাবে যাবেন তার ভিডিও যেমন পাবেন, এসে কোথায় থাকবেন সস্তায় কম খরচে তার ভিডিও পাবেন, এবং কিভাবে হাসপাতালে বুকিং নেবেন, ডাক্তার দেখাবেন, কখন যাবেন, এই সমস্ত তথ্যগুলো কিন্তু এই প্লেলিস্টের মধ্যে পাবেন। আবার ধরুন আপনি চাকরির জন্য প্রথমবার আসছেন, তাহলে আপনার দরকার হবে আপনি হয়তো পিজিতে থাকতে চান বা আপনি হয়তো এখানে কোনো রেন্ট নিতে চান, সেই সমস্তগুলো ভিডিও থাকছে এই bangalore এ টু জেড তার ভেতরে। তো এরকমভাবে এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন বিভিন্ন প্লেলিস্টের মাধ্যমে। আর এর সাথে সাথে এই যে ভিডিওগুলোকে আমি এখানে করছি, এর সাথে সাথে আমি আরও দুটো চ্যানেল ওপেন করেছি যেখানে এর ভিডিওগুলোকে নিয়েই সেই চ্যানেল রাখছি। যেমন হাসপাতাল সম্পর্কিত বিষয়ের জন্য হসপিটাল অ্যান্ড মেডিকেল একটা চ্যানেল, চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর টাইটেলে আমি আপনাকে দিয়ে দেবো। আর কেরিয়ার সম্পর্কিত ভিডিওর জন্য নতুন আর একটা চ্যানেল বেশ কিছুদিন হয়ে গেছে, সেখানে প্রায় চার হাজার লোক অলরেডি সাবস্ক্রাইব করেছেন। সেই চ্যানেলের নাম your career and life. তো এই চ্যানেলে গিয়েও আপনি দেখে নিতে পারেন। চ্যানেলগুলোর লিঙ্ক পিন কমেন্ট এবং টাইটেলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি গিয়ে দেখে নিতে পারেন। আশা করি এই চ্যানেল সম্পর্কে আপনার ধারণা সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল এবং কোথায় কিভাবে কি ভিডিও পাবেন সেটাও ক্লিয়ার হয়ে গেল। আর অবশ্যই অন্য যে দুটো চ্যানেল সে দুটো সাবস্ক্রাইব করে নিলে আপনার ভিডিও পেতে আরও সুবিধা হবে। কিছু ভিডিও ওই চ্যানেলগুলোতে প্রথমে আসবে এবং তারপরে এখানে আসবে, আবার কিছু ভিডিও এই চ্যানেলে প্রথম আসবে, তারপরে ওই চ্যানেলে যাবে। তবে সব ভিডিও অন্যান্য চ্যানেলগুলোতে পাবেন না, সব ভিডিওগুলো পাবেন ভ্রমণ ইন্ডিয়া চ্যানেলে। ভালো থাকবেন, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।